5 টাকা 60 টাকা ডজন। একটা মাল আছে, এটা 65 টাকা।
ওকে
এটা হচ্ছে 12 ইঞ্চি 2400, 6-7 ঘন্টা ব্যাকআপ দেয়। 16 ইঞ্চি, এটাও খুবই ভালো।
ওকে
এটা যদি কেউ নেন তাহলে 1000 টাকা বেশি।
ওকে
এর চাইতে প্রিমিয়াম মাল আর বাংলাদেশে কারো কাছে আছে কিনা আমি বলতে পারিনি। একটু 3-4টা কালার আছে দেখেন, ব্ল্যাক, হোয়াইট, ইয়া।
বলতে পারেন। ওকে
এটা হচ্ছে আপনার কাঠ কালার একটা গ্যাং সুইচ, কাঠ গ্যাং সুইচ বলতে পারেন আপনি।
দেখেন, ওকে কাট
এটা হচ্ছে 65 টাকা রেট, 30 টাকা, 35 টাকা।
কম।
এই দেখেন এই 6 পিন, এটা হচ্ছে 48 টাকা।
ওকে ওকে এই যে দেখেন সেটিং।
হ্যাঁ, এই যে কয়েল আছে 120 টাকার থেকে শুরু, আপনার 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সিঙ্গেল 93 টাকা, ডাবল 190 টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো আছি ভাই। ভাই সব থেকে বড় দোকানে কিন্তু চলে আসলাম আমরা, তাই তো ভাই?
জি জি,
আপনাদের দোকানটাই তো মার্কেটের ভিতরে সব থেকে বড় দোকান।
সবচেয়ে বড় দোকান এই যে উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স,
আপনার দোকানের নাম কি ভাই? ওকে, ভাইদের দোকানের নাম কিন্তু উজ্জ্বল ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স, তাই তো ভাই?
197 নম্বর দোকান, 4 নম্বর গেট, উঠলে ন্যাশনাল ইলেকট্রিক, ন্যাশনাল ইলেকট্রিক পাশেই Ujjwal electric and electronics, electric and electronics.
197 নম্বর দোকান। ওকে ওকে, এই যে national ইলেকট্রিকের পাশেই কিন্তু Ujjwal electric। Okay, এই দোকানটাই কিন্তু এই মার্কেটের ভিতরে সব থেকে বড় দোকান, তাই তো ভাই? এবং আপনাদের এখানে যত ধরনের কালেকশন আমরা পেয়ে যাবো, অন্য কোনো শোরুম পাবো না তো ইনশাল্লাহ?
জি ভাই, অন্য দোকানে পাবেন কিনা সেটা আমি তো আপনার ডিক্লার দিতে পারবো না, তবে ইনশাল্লাহ আমার কাছে সবচেয়ে বেশি মাল আছে।
অবশ্যই সব থেকে বেশি মাল, তাই তো ভাই?
জি
ওকে, এবং 95% কিন্তু ডিসকাউন্ট হয়ে আপনারা প্রতিটি পণ্যই কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। দেখেন ভাইদের শোরুমে কিন্তু কি পরিমাণ গ্যাং সুইচের কালেকশন বলেন, তারের কালেকশন বলেন, সমস্ত কিছু, এবং ফ্যানেরও কিন্তু ভিউয়ার্স হিউজ পরিমাণ ফ্যানেরও কালেকশন, তাই তো ভাই? ওকে
ভাই, ফ্যানের কালেকশন আমি এর আগে ভিডিওতে একটা আপলোড দিয়েছিলাম যে গরম এখনো পড়ে নাই, গরমের ভিতরে শীতের অফার দেবো। তো 2 তারিখে আমাদের ফ্যানগুলো নামছে, ইনশাল্লাহ আপনি যাদের লাগে নিতে পারবেন।
ওকে ওকে, 2 তারিখে এই ফ্যানগুলো নামছে, তাই তো ভাই?
ইতিমধ্যে কিন্তু ভিডিও দেখে আমার এই এক সপ্তাহের ভিতরে আমাদের কয়েকশো ফ্যান বিক্রি হয়েছে।
কয়েকশো ফ্যান বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমাদের আগের রেটটি আমরা রাখছি, কারণ আমি কথা দিয়েছি যে আমাদের যতদিন ফ্যান আছে ইনশাল্লাহ আমরা রেটটা বাড়াবো না।
ওকে, অন্য সবাই বাড়াই দিলেও কিন্তু আপনারা বাড়াবেন না, তাই তো ভাই?
না, গরমের ভিতরে রেট উল্টাপাল্টা বাড়া ফেলায়, ঠিক আছে, সেটা আসলে প্রকৃত ব্যবসায়ীর পক্ষে পড়ে কিনা আমি জানি না।
ওকে
তো আমরা যেটা করি, আমরা রেট বাড়াই না, ইনশাল্লাহ আর বাড়াবো না।
ওকে
আমাদের রেটটা 2400 প্লাস, এটা হচ্ছে 12 ইঞ্চি 2400, দেখেন।
ওকে, এই যে 12 ইঞ্চি হবে 2400।
হ্যাঁ, 6 ভোল্ট 4.5 এম্পিয়ার ব্যাটারি, এটা আপনার 6-7 ঘন্টা ব্যাকআপ দেয়, ঠিক আছে।
ওকে ওকে, 6-7 ঘন্টা ব্যাকআপ দেবে, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে
12 ওয়াট, 12 ইঞ্চি।
12 ইঞ্চি বলে এটাকে, 12 ইঞ্চি বলে।
ওকে,
এটা হচ্ছে আপনার 2400 টাকা।
2400 টাকা মাত্র, তাই তো ভাই?
জি, এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি।
ওকে, 16 ইঞ্চি এটা।
হ্যাঁ 16 ইঞ্চি, এটাও খুবই ভালো।
ওকে
এটা যদি কেউ নেন তাহলে 1000 টাকা বেশি, 3400 টাকা, 3400 টাকা।
ওকে, 3400, তাই তো ভাই?
জি,
ওকে ভিউয়ার্স দেখেন, ইলেকট্রিক পণ্য শুধু লাভ আর লাভ, একটি লাভের ব্যবসা হচ্ছে ইলেকট্রিক পণ্যের ব্যবসা, তাই তো ভাই? আপনাদের এখান থেকে কত টাকা মাল নিয়ে ইলেকট্রিক ব্যবসাটা শুরু করতে পারবে নতুন একজন উদ্যোক্তা
আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10,000 টাকার মাল আপনি কন্ডিশন করে নিতে পারবেন যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে, তাই তো ভাই? ওকে, আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন আছে ভাই যদি বলে দিতেন?
ভাই আমাদের দোকানে ইলেকট্রিক জগতের যত মাল আছে সব মাল আছে, A to Z সব মাল।
মানে কি নাই সেটা বললেই ভুল।
কি নাই সেটা আপনি বলতে পারেন। যেমন আপনার গ্যাং সুইচ আসেন, খালি মাল থাকলে হয় না, মাল কে এক পিস দুই পিস করে রাখলে হবে না।
ওকে, অবশ্যই
যেমন গ্যাং সুইচ, গ্যাং সুইচ আমার কাছে আছে 300-400 কোয়ালিটির, যেটা কিনা বাংলাদেশের সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে কিনা এত মাল কালেকশন আমি বলতে পারি না।
300-400 কোয়ালিটি আছে। ওকে, তাই তো ভাই। ওকে,
আমাদের নতুন কিছু মাল আছে, আপনি একটু দেখেন, একদম প্রিমিয়াম, এর চাইতে প্রিমিয়াম মাল আর বাংলাদেশে কারো কাছে আছে কিনা আমি বলতে পারি না, একটু দেখেন, এগুলো সব গ্লাসের মাল।
আচ্ছা দেখান তো ভাই, একদম বলতে পারি না। ওকে, একদম গ্লাসের মাল, তাই তো ভাই?
হ্যাঁ, শুধু গ্লাস না ভাই, এই গ্লাসগুলোও কিন্তু অনেক মানে আপনার হেভি গ্লাস এবং এগুলো গ্যারান্টি কোয়ালিটির প্রোডাক্ট আপনার।
মানে গ্যারান্টি সহকারে দিচ্ছেন এই গ্লাসগুলো, তাই তো ভাই?
জি,
ওকে, এগুলোর প্রাইসটা কেমন পড়তে পারে ভাই?
এটা কালার আছে আপনার 3-4টা কালার আছে।
ওকে, 3-4টা কালার হবে, তাই তো ভাই?
হ্যাঁ, 3-4টা কালার আছে দেখেন, ব্ল্যাক, হোয়াইট, ইয়া, এগুলো কিন্তু কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো দাগটা কিছু পাবো না, এগুলো আপনার 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি।
ওকে, কিচ্ছুই পাবেন না, 20 বছরে দিচ্ছেন গ্যারান্টি, তাই তো ভাই? ওকে, এবং প্রাইসটা তো থাকছে হাতের নাগালেই।
হ্যাঁ হ্যাঁ, একদম সর্বনিম্ন রেটে আমরা এগুলো দিব।
ওকে,
প্লাস আপনার এই একটা গ্যাং সুইচ দেখেন, এটা হচ্ছে আপনার কাঠ কালার একটা গ্যাং সুইচ, এই কাঠ গ্যাং সুইচ বলতে পারেন আপনি।
এই যে দেখেন, ওকে কাট, ওকে কাট গ্যাং সুইচ, তাই তো ভাই? ওকে, কালারটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই লেটেস্ট এখন। হ্যাঁ, এটা কিন্তু অন্য কালারেরও আছে ভাই, এই দেখেন, এই যে, হ্যাঁ এটা অন্য কালার আছে, ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাক আছে,
ওকে, এই যে এটা অন্য কালার আছে, হ্যাঁ ভাই। ওকে, মানে গ্যাং সুইচ জগতে যত ধরনের চাই সমস্ত ধরনের কিন্তু পেয়ে যাবে।
দেখেন এটা কাঠ colour, black, black, তারপরে এটা হচ্ছে হোয়াইট, তারপরে এটা হচ্ছে SS colour, সিলভার, সিলভার, মানে এগুলো মাল।
Okay okay, black, white, SS colour, হ্যাঁ ভাই। ওকে, মানে 300-র উপরে গ্যাং সুইচের আইটেম আছে, তাই তো ভাই?
হ্যাঁ, আমি আপনি নিজে দেখেন না, ওই যে বাইরে থেকে শুরু করেন ভাই, বাইরে একটু দেখেন, বাইরে একটু দেখান, এই যে এখানে বোর্ড আছে, এখানে বোর্ড, হ্যাঁ
ওকে, এই যে দেখেন, এই যে বোর্ড দেখেন কিন্তু ভিউয়ার্স, এই দেখেন বোর্ডে কিন্তু অনেক ধরনের কালেকশন কিন্তু এখানে দেওয়া আছে। এই পাশে বোর্ড আছে, এই পাশে বোর্ড আছে, দেখেন।
এই যে বোর্ড, এই যে বোর্ড, হ্যাঁ হ্যাঁ, যেখানে তাকাবেন।
ওকে, এই যে দেখেন, মানে গ্যাং সুইচের যত ধরনের কালেকশন লাগে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু উজ্জ্বল ইলেকট্রিক পেয়ে যাবেন। এবং সব থেকে বড় দোকান কিন্তু ভাইদের শোরুম, তাই তো ভাই?
জি, এই হোল্ডার দেখেন, হোল্ডার, হোল্ডার আছে এখানে আমার 8-10 কোয়ালিটির হোল্ডার আছে।
ওকে, এই যে হোল্ডার, তাই তো ভাই? ওকে ওকে, মাত্র 65 টাকা।
এটা আছে 65 টাকা রেট। হ্যাঁ, প্যাচ পিন দুটো ইউজ করতে পারবেন, পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ।
ওকে
একটা মাল আছে, এটা 65 টাকা, 2 in 1।
ওকে, 65 টাকা মাত্র,
এটা সাইনটেক্স কোম্পানির একটা মাল, খুবই ভালো, একদম লেটেস্ট আসছে।
খুবই ভালো। ওকে, মাত্র 65।
এটা গ্লেজিংটা খুবই অন্যরকম, খুবই অন্যরকম।
ওকে,
তারপরে এই একটা মাল আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা আছে, এগুলো আবার দাম কম, এগুলো 35 টাকা, 35 টাকা, 35 টাকা।
এই একটা মাল আছে, দাম কম, মাত্র 35 টাকা। ওকে, 35 টাকা নিয়ে কমপক্ষে কেউ যদি সেলও করতে কমপক্ষে 50 টাকা সেল করতে পারবে না, 50 টাকা 100 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে একটা, এ খুবই ভালো মাল এগুলা।
এই যে একটা, ওকে, এই যে দেখেন হোল্ডারে কোনো শেষ নেই, তাই তো ভাই?
হোল্ডার তো শেষ নেই ভাই, দেখেন আপনি যত মাল চান, মানে আপনার শুধু হোল্ডার বলতে আপনি ভুল হইব, আপনার যে কোনো ইলেকট্রিক জিনিস ধরবেন সব ধরনের মাল আমাদের কাছে 20-50 কোয়ালিটির আছে।
ওকে, অবশ্যই
হ্যাঁ, যেমন ব্যাকো লাইট, এ দেখেন এই 6 পিন, এটা হচ্ছে 48 টাকা, 48 টাকা, 55 টাকা।
আছে, তাই তো ভাই? ওকে ওকে, 48 টাকা। আচ্ছা, কিছু 6 পিন কিছু খুলে দেখান তো ভাই, উপর থেকে কিছু খুলে দেখেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, না দেখলে কিন্তু ভিউয়ার্সরা বুঝবে না কি 6 পিন দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা খুবই ভালো কোয়ালিটির মাল, প্লাস 1 বছরের গ্যারান্টি।
ওকে, এই যে দেখেন 6 পিন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 48 টাকা, 48 টাকা, 48 টাকা, 55 টাকা, 65 টাকা, 75 টাকা, 100 টাকা, 120 টাকা, 250 টাকা, 300 টাকা, অনেক কোয়ালিটির আমার কাছে 6 পিন আছে।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই? মাত্র 48 টাকা। ওকে, 6 পিন 120 টাকা। অনেক কোয়ালিটির 6 পিন আছে, তাই তো ভাই?
আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন, আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সবচেয়ে বেটার হবে আপনি যদি আসতে পারেন আমার দোকান ভিজিট করে আপনি 100টা থেকে 10টা কিনতে পারবেন।
10টা কিনতে হবে, তাই তো ভাই?
জি,
ওকে ভাই, এর পাশাপাশি ওই পিসে কি ভাই, পিসে কালেকশন কিছু দেখি ভাই, চলেন তো ভাই। ওকে
আর বাড়িওয়ালারা যদি তার নিতে চান আমাদের কাছ থেকে তার নিতে পারেন।
ওকে, তারও আছে
বাংলাদেশ সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা মাল বিক্রি করি।
সর্বোচ্চ ডিসকাউন্টে, তাই তো ভাই?
জি,
ওকে, কিছু তারের কালেকশন দেখান ভাই।
এখানে আপনার বাসা বাড়ির জন্য আপনার বিআরবি আছে, বিজলি আছে, পার্টেক্স আছে, সব ধরনের ব্র্যান্ডের কেবল আমাদের কাছে আছে।
ওকে, মানে সমস্ত ধরনের তার আপনাদের এখান থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তারগুলো পাবে, তাই তো ভাই?
যদি একটু কম রেটে কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের বিবিএলটা নিজস্ব প্রোডাক্ট, এটা নিতে পারেন।
ওকে,
এটা হচ্ছে আপনার 650 টাকা এবং হচ্ছে 2.0 হচ্ছে 1250 টাকার 100% ফায়ার প্রুফ।
100% ফায়ার।
জি,
ওকে, সর্বনিম্ন ভাই কত টাকা থেকে কয়েল স্টার্টিং?
এই যে কয়েল আছে 120 টাকার থেকে শুরু, 120 টাকার থেকে শুরু, 120 টাকা, 160 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 350 টাকা, 500 টাকা, 600 টাকা, অনেক কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
ওকে, 120 টাকা দিচ্ছে। অনেক কোয়ালিটির মাল হয়, তাই তো ভাই?
এই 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 কেবল আছে আমার কাছে 20 কোয়ালিটির ভাই, 20 কোয়ালিটি, শুধু লতা তার, অন্য কিন্তু না, এই লতা তার আছে 20 কোয়ালিটির।
20 কোয়ালিটির কেবল আছে, হ্যাঁ ভাই। ওকে, লতা তারই। ওকে
তারপরে যে এগুলা যে ওয়ারিং এর তার, এগুলা বাংলাদেশের যত ধরনের তার আছে, মোটা বলেন চিকন বলেন, সব ধরনের তার আমাদের কাছে আছে,
ওকে, ওয়ারিং এর তার। ওকে, মানে তারের জগতে যত ধরনের তার ভিউয়ার্সরা চাই সমস্ত ধরনের তার দেওয়া পসিবল, সব তারই আছে, হ্যাঁ ভাই,
সব তার আছে আমাদের কাছে, সব তার। হ্যাঁ ভাই, আমরা দীর্ঘ 24 বছর যাবত আপনার ব্যাকলাইটের জন্য এই মার্কেটে পুরো নবাবপুরে বিখ্যাত।
বিখ্যাত। ওকে,
এটা যারা নাকি পুরানো ব্যবসায়ী আছে পুরো বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে আমাদের কাস্টমার কম বেশি আছে, সবাই জানে।
অবশ্যই
তো আজকে নতুন কোনো ধারণা দেওয়ার কিছু নাই, যারা নতুন তাদের একটু দেখাই। যেমন এই বাটা মোল্লা দেখেন, এই বাটা মোল্লা আমার কাছে আছে 50 কোয়ালিটির, 50 কোয়ালিটির বাটা মোল্লার আছে।
তাদের একটু। ওকে, 50 কোয়ালিটি, তাই তো? ওকে,
একটা দেখেন, এখানে আপনার 8-10 কোয়ালিটি দেখাই যেতেছে।
8-10 কোয়ালিটির দেখান আছে,
আমাদের স্টকে আছে আপনার অনেক মাল আছে, আপনার যত মাল লাগে সব মাল দেওয়া যাবো। এই বাটা মোল্ডার কিন্তু আমাদের 140 টাকা থেকে শুরু, 140 টাকা, 180 টাকা, 220 টাকা, 240 টাকা, বিভিন্ন কোয়ালিটি বাটাম আছে।
সব মালই দেওয়া যাবে, তাই তো ভাই? মাত্র 140 টাকা থেকে স্টার্টিং প্রাইস। ওকে,
আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবচেয়ে কম রেটে দেবো।
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, তাই তো ভাই? ওকে,
শুধু এটাই না ভাই, ঝুলন্ত হোল্ডার, প্যান্ডেল হোল্ডার, এই প্যান্ডেল হোল্ডার আমাদের কাছে 20-50 কোয়ালিটির আছে।
ঝুলন্ত হোল্ডার। ওকে,
টু পিন প্লাগ একটু আমি ধারণা দেওয়ার চেষ্টা করি।
20-50 কোয়ালিটি আছে, তাই তো ভাই? আচ্ছা দেখেন তো।
এই টু পিন প্লাগ আপনার দেখেন,
ওকে, এই যে 2 পিন ব্ল্যাক, হ্যাঁ ভাই, একদম কম দামে পেয়ে যাবে,
হ্যাঁ এটা হচ্ছে আপনার 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করবো, 5 টাকা, 5 টাকা, 60 টাকা ডজন, 60 টাকা ডজন, 5 টাকা পিস পরে আপনি নিয়ে বিক্রি করবো কত টাকা?
মাত্র 5 টাকা। ওকে, 60 টাকা ডজন। ওকে, কমপক্ষে 20-25 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেল যদি কেউ করেন 80 টাকা 90 টাকা বিক্রি করে ফেলাবেন, আবার আসবেন, আবার দিব।
ওকে, আবার দিও, তাই তো ভাই?
জি জি জি, হ্যাঁ, এই সুইচ আছে দেখেন, এই সুইচও আমার কাছে বহু কোয়ালিটির আছে।
ওকে, এই পাশ থেকে কি কালেকশন দেখেন, এই যে সুইচ।
আমার কাছে সুইচ 60 টাকার থেকে শুরু, 60 টাকার থেকে শুরু, 60 টাকা, 85 টাকা, 120 টাকা, 180 টাকা, 200 টাকা।
ওকে, মাত্র 60 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
এবং কি ব্র্যান্ডের যদি সুইচ কারো লাগে, পিয়ানো সুইচ, আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্র্যান্ডের সুইচও আমাদের কাছে আছে।
ওকে ওকে, সমস্ত ধরনের সুইচ আপনাদের এখান থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, রেগুলেটর আইটেম আছেন, রেগুলেটর আমাদের কাছ থেকে 16 টাকার থেকে শুরু, 16 টাকার থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি আমার কাছে 50 কোয়ালিটি রেগুলেটর আছে ভাই।
ওকে, মাত্র 16 টাকা থেকে শুরু, 50টা কোয়ালিটির উপরে
যত লাগে আপনি যত লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেওয়া যাবে, তাই তো ভাই?
আমাদের দোকানে যদি কেউ আসেন মাল কেনার জন্য, যদি আপনার 10 লাখ টাকার মাল নেন ইনশাল্লাহ 1 ঘন্টা সময় দিবেন, আমার দোকানের থেকে মাল মিলিয়ে দিয়ে দেবো।
ওকে ওকে, মানে এত বড় দোকান ভিউয়ার্স দেখেন, এর থেকে বড় দোকান কিন্তু আমি নিজেও দেখিনি। সুন্দরবন স্কয়ার মার্কেটে সব থেকে বড় দোকান হচ্ছে উজ্জ্বল ইলেকট্রিক, তাই তো ভাই?
ভাই আমি একটু ধারণার চেষ্টা করি, যেমন আমাদের ন্যাশনাল ইলেকট্রিক, সামনে একটু ধরেন, ন্যাশনাল ইলেকট্রিকটা আমাদের পুরানো দোকান।
ওকে, এই যে দেখেন এটা,
তো এইখানে আমাদের যখন নাকি পুরো বাংলাদেশে কাস্টমার আসতো, আমরা সময় দিতে পারতাম না।
ওকে, পুরান দোকান, সময় দিতে পারতাম না।
তো আমরা কিন্তু এত বড় দোকানটা নিছি শুধুমাত্র কাস্টমারের সার্ভিস দেওয়ার জন্য।
ওকে, সার্ভিস দেওয়ার জন্য।
এখানে আমরা সুন্দর করে দোকানটা সাজাইছি, এসি লাগে একদম কমপ্লিট করে রাখছি, সব আসবেন, বসবেন, রিল্যাক্স হবেন।
ওকে, মানে ঠান্ডা মাথায় বসে ভিউয়ার্সরা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ, রিল্যাক্স হবেন। ওখানে নামাজ পড়ারও জায়গা আছে আমাদের পিছনে।
ওকে, নামাজ পড়ার জায়গা রাখছেন,
হ্যাঁ, আপনারা আসবেন মানে রিল্যাক্স হবেন, তারপরে ঠান্ডা মাথায় পয়সা মাল নেবেন।
মাল নেবে, তাই তো ভাই?
আমাদের মূল কথা হচ্ছে ব্যবসায়িক একটা সম্পর্ক হচ্ছে একটা রিলেশন। এই রিলেশনটা আপনি যত বৃদ্ধি পাবে আপনি তত স্ট্রাগল করতে পারবেন এবং তত আগাইতে পারবেন। আপনার যদি মনে হয় যে আপনার একটি ছোট ভাই বা একটা বড় ভাই আপনার নবাবপুরে আছে, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি ব্যবসা করে অনেক মজা পাবেন।
অবশ্যই, তাই তো। সব থেকে বড় দোকান কিন্তু উজ্জ্বল ইলেকট্রিক। সুন্দরবন মার্কেটের যত দোকান ভিউয়ার্স আপনারা দেখেন, একই দোকানে কিন্তু সমস্ত ধরনের পণ্য কিন্তু পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই? যত ধরনের কালেকশন, যারা বাসাবাড়ির জন্য যারা ইলেকট্রিক পণ্য যারা খুঁজতেছে তারা কিন্তু সঠিক সন্ধানটা জানলে কিন্তু, কিংবা যারা বিজনেস করতে যায় তারা সঠিক জায়গা থেকে পণ্যটা কিনলে কিন্তু অবশ্যই ব্যবসায় লাভবান হবে, তাই তো ভাই? ওকে ভাইদের এই পাশে কি আছে ভাই?
হ্যাঁ, আমাদের এখানেও আপনার দেখেন অনেক মাল স্টকে আছে, একটু দেখেন।
একে ওকে, এইটা হচ্ছে গোডাউন, তাই তো ভাই?
গোডাউন না ভাই, গোডাউন না, এটা আমাদের দোকানে স্টকে রাখছি।
গোডাউন না, ওকে,
আমি যে বললাম যে 10 লাখ টাকার মাল আমি এখান থেকে দিতে পারবো, আমার দোকান দিয়ে দিলে দোকানের ডিসপ্লে নষ্ট যাবো না।
অবশ্যই, তাই তো ভাই? দেখেন দোকানে কি পরিমাণ মাল কিন্তু, এর পাশাপাশি এই পাশে কিন্তু স্টক করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গোডাউনে অনেক মাল আছে, এখানে তো আমরা এগুলো দোকানে রাখছি তৎক্ষণাৎ ডেলিভারি দেওয়ার জন্য। আসেন একটু দেখাই, যেমন এগুলো সার্কিট ব্রেকার, সব সার্কিট ব্রেকার দেখেন।
ডেলিভারি দেওয়ার জন্য। ওকে ওকে, দেখেন
আমি কিন্তু সার্কিট ব্রেকার আইটেমগুলো এখন দেখাই না, আমি সার্কিট ব্রেকার আইটেম দেখাচ্ছি। আমি একটু দেখাই আমাদের স্টকে কেমন মাল থাকে।
অবশ্যই স্টকে কেমন মাল থাকে, তাই তো ভাই?
তারপরে এই গ্যাং সুইচ গুলো দেখেন আপনি, এখানে আপনার মালের অভাব নেই, কোয়ালিটি যত কোয়ালিটি চান।
মালের অভাব নাই, তাই তো ভাই?
তারপরে এই তার দেখেন, এই যেখানে ববিন তার যার যত লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, এই যে তার, ওকে, ফ্যান নিতে পারে, তাই তো ভাই?
ফ্যান শুধু এটা না ভাই, আপনি একটু আমাদের উপরে যে গ্যাং সুইচের স্টক আছে একটু দেখান,
এই যে দেখেন গ্যাং সুইচের কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কালেকশন।
এই যেখানে আপনার মাথার উপরে একটু দেখান।
ওকে, এই সাইডে কি ভাই? এই যে দেখেন কোনো ধরনের কিন্তু কোনো মালে কোনো কমতি নেই, আবার এই বেশি কিন্তু মাল্টি ফিলার করছে, তাই তো?
হ্যাঁ, মাল্টিপ্লাগ যার যত লাগে নিতে পারবেন। আমাদের মাল্টিপ্লাগ 22 টাকার থেকে শুরু, 22 টাকা, 35 টাকা, 45 টাকা, 65 টাকা, 85 টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে আমাদের কাছে।
ওকে, মাত্র 22 টাকা থেকে স্টার্টিং প্রাইস। মানে যত ধরনের কালেকশন লাগে ইলেকট্রিক পণ্য জগতে সবই আপনাদের এখান থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, সব ধরনের মাল আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
ওকে,
আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, ইউজও করতে পারবেন।
ইউজ করতে হয়, তাই তো ভাই?
হ্যাঁ, এখানে দেখেন ব্যাকলাইটের আপনার কোনো দিক দিয়ে আমাদের কমতি নেই ইনশাল্লাহ। আপনার যা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ, তাই তো ভাই?
দেখেন cable clip, cable tie, royal plug, সব ধরনের মাল আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে।
নিতে পারবেন। okay, সমস্ত ধরনের মাল আপনাদের এখান থেকে পেয়ে যাবেন, তাই তো ভাই?
যদি কোনো বাড়িওয়ালার আপনার ফিটিংসের পাইপ টাইপ লাগে, মানে আপনার ফিটিংস বলতে ইলেকট্রিক লাইন যেগুলো, এগুলো আমাদের কাছে আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা এগুলো বিক্রি করি।
ওকে, তো ভিউয়ার্স এত পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের সবাই সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র ভিউয়ার্সদেরকে ধারণা দিলাম। যারা নিতে চাই ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে পণ্যগুলো নিতে পারে, তাই তো ভাই?
ভাই আমি একটু দেখাই, এখন গরমের সিজনে আপনার যেটা চলে সেটা হচ্ছে আপনার ফ্যান।
ফ্যান অবশ্যই
ফ্যানের দরকার পড়ে ক্যাপাসিটার, জালি ক্যাপাসিটার, মোটর ক্যাপাসিটার, তারপরে আপনার এমনিতে যে ক্যাপাসিটার রানিং সব আমাদের কাছে আছে।
অবশ্যই
আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সর্বোচ্চ কম রেট আমরা দেবো।
সবই আছে,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, একটু একটু দেখেন ক্যাপাসিটার স্টকটা একটু দেখান, তাহলে বুঝতে পারবো।
সর্বোচ্চ কম রেটে, তাই তো ভাই? ওকে, এই যে দেখেন, সবই কিন্তু ক্যাপাসিটার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ভাই খুচরা বিক্রেতা না, আমরা কিন্তু হোলসেল করি, আমাদের মূলত আমাদের হোলসেল ব্যবসা।
ওকে, হোলসেলার অবশ্যই, তাই তো? আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি, এখানে সার্কিট ব্রেকার দেখানো বলছিলাম, দেখেন সার্কিট ব্রেকার আমাদের কাছে সব ধরনের সার্কিট ব্রেকার আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার ইয়া কোম্পানি, হ্যামকো কোম্পানি একটা সার্কিট ব্রেকার। এখন আপনার বৃষ্টি বাদলের দিন যদি জোরে বজ্রপাত হয় তখন আপনার কি হয়, ইলেকট্রিক সিস্টেমটা অনেক বৃদ্ধি পেয়ে যায়।
বৃদ্ধি পেয়ে যায় অবশ্যই
তখন কি আপনার মোবাইল নষ্ট হয়, দেখবেন কারো আইপিএস নষ্ট হয়েছে, জেনারেটর নষ্ট হয়েছে, এইটা ওইটা অনেক কিছু প্রবলেম হয়।
অবশ্যই অবশ্যই,
তখন যদি এই সার্কিট ব্রেকার লাগানো থাকে, এই সার্কিট ব্রেকার টিপ করবে, 100% টিপ করবে, আপনার কোনো কিছু নষ্ট হবে না, নষ্ট হবে না।
কোনো কিছু নষ্ট হবে না, তাই তো ভাই? ওকে, আর এগুলা দিচ্ছেন কেমন ভাই রেট, কেমন রেটে দিচ্ছেন?
এটা হচ্ছে এলজি, এটা আমাদের যদি কেউ হোলসেল নিতে চান, এটা আপনার 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সিঙ্গেল 93 টাকা, ডাবল 190 টাকা, 190 টাকা।
এলজি 190 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, আমার কাছে সব ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে ভাই।
ওকে,
হ্যাঁ, এবিবি, তারপর আপনার সুপারস্টার, লিগ্র্যান্ড, এলজি, যত ধরনের ব্র্যান্ডের আছে আমাদের কাছে নিতে পারেন।
সমস্ত ধরনের, তাই তো ভাই? ওকে, সুপার
তবে আমি সাজেস্ট করব যদি কারো বাসা বাড়ির জন্য সার্কিট ব্রেকার লাগান, এবিবিটা চয়েস করতে পারেন, খুবই ভালো কোয়ালিটির মাল।
খুবই ভালো কোয়ালিটি, তাই তো ভাই?
জি
ওকে ভাই, সব তো মাল তো দেখানো পসিবল ছিল না একটা ভিডিওতে, আমরা তো ভিউয়ার্সদেরকে শুধুমাত্র স্যাম্পল দেখালাম, তাই তো ভাই?
হ্যাঁ
যারা আসতে পারবেন তারা কি চমৎকার ইলেকট্রিক পণ্যগুলো বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে ভাই?
জি, যদি কেউ না আসতে পারেন ভাই, আমি একটু বলি, আমাদের এমনও হয়েছে যে তার সাথে 10 বছর যাবত ব্যবসা করছি, তাকে আমি দেখি নাই, সেও আমাকে দেখে নাই।
অবশ্যই
তো অনলাইনে এই ব্যবসা হচ্ছে, আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিতেছে, আমরা কুরিয়ারের মাল পাঠিয়ে দিতেছি, হয়তো একবার দুইবার আমরা কুরিয়ার করে দিচ্ছি, এরপর ট্রান্সপোর্টের ব্যবসা লেনদেন হচ্ছে।
অবশ্যই
আমাদের ব্যবসাটা কিন্তু মূলত আপনার ট্রান্সপোর্টের সাথে সম্পৃক্ত মূলত।
অবশ্যই অবশ্যই, তাই তো ভাই,
হ্যাঁ, যদি কেউ না আসতে পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, শুধু আপনি খোঁজ নেবেন সেখানে কোনো ট্রান্সপোর্ট আছে কিনা, মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আপনাদের, তাই তো ভাই।
জি।
ওকে ভাই, তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালাম।